নমস্কার, সুপ্রভাত, খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। পুষ্পারাজ অবশেষে চঞ্চলগোড়া জেল থেকে মুক্তি পেলেন। শুক্রবার সকালে বাড়ি থেকে গ্রেপ্তার হওয়া এই তারকা এক রাত জেলে কাটিয়ে সন্ধ্যা সকালে জামিন মুক্তি পান। যদিও তেলেঙ্গানা হাইকোর্ট আগেই জামিন মঞ্জুর করেছিল, তবে আদেশের কপি সময় মতো জেল কর্তৃপক্ষের হাতে না পৌঁছায় মুক্তিতে বিলম্ব হয়।
অবশেষে দক্ষিণের সুপারস্টার আল্লু অর্জুনের জীবনে নাটকীয় এক অধ্যায়ের ইতি ঘটল। পুষ্পারাজ অবশেষে চঞ্চলগুড়ার জেল থেকে মুক্তি পেলেন। শুক্রবার সকালে বাড়ি থেকে গ্রেপ্তার হওয়া এই তারকা এক রাত জেলে কাটিয়ে শনিবার সকালে জামিনে মুক্তি পান। যদিও তেলেঙ্গানা হাইকোর্ট আগেই জামিন মঞ্জুর করেছিল, তবে আদেশের কপি সময় মতো জেল কর্তৃপক্ষের হাতে না পৌঁছানোয় মুক্তিতে বিলম্ব হয়। নিরাপত্তার অভাবে এদিন জেল কর্তৃপক্ষ তাকে জেলের পেছনের গেট দিয়ে বের করে। ঘটনার সূত্রপাত গত 8ই ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা 2 এর ছবির প্রিমিয়ারে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে 35 বছর বয়সী এক মহিলার মৃত্যু হয় এবং তার 8 বছরের ছেলে আহত হওয়ার ঘটনায় অভিনেতা ও তার নিরাপত্তা দলের বিরুদ্ধে মামলা দায়ের হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ শুক্রবার সকালে আল্লু অর্জুনকে গ্রেপ্তার করে এবং নামপল্লী আদালতে হাজির করে। আদালত তাকে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিলে তাকে চঞ্চলগুড়া জেলে রাখা হয়। গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই জেলের বাইরে ভক্তদের ভিড় জমে যায়। কয়েকশো ভক্ত বিক্ষোভ প্রদর্শন করে এবং দ্রুত মুক্তির দাবি জানান। এর মধ্যেই অভিনেতার আইনজীবীরা জামিনের আবেদন করেন এবং তা মঞ্জুরও হয়। তবে কাগজপত্র অনলাইনে আপলোড হতে দেরি হওয়ায় শুক্রবার রাতে তাকে জেলেই কাটাতে হয়। জেলে প্রথম শ্রেণীর ব্যারাকে রাত কাটানোর পর শনিবার সকাল 7টার আগেই মুক্তি পান আল্লু অর্জুন। মুক্তি পাওয়ার পর ভক্তদের উদ্দেশ্যে হাত নেড়ে কৃতজ্ঞতা জানান তিনি। এই ঘটনার জেরে আল্লু অর্জুনের ভক্তরা যেমন স্বস্তি পেয়েছেন, তেমনি প্রিমিয়ারে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার কারণে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে এখনো চাপা উত্তেজনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
সামনেই 25শে ডিসেম্বর বড়দিন, তাই নদিয়ার কৃষ্ণনগর শহরে গোয়ারি বাজার সংলগ্ন বেঙ্গল বেকারি যেন এক কেক তৈরির কারখানা হয়ে উঠেছে। বেকারি কারিগরদের হাত যেন ছন্দের নিচে উঠেছে। কেউ ময়দা মেখে তুলেছেন, কেউ চকলেটের প্রলেপ দিচ্ছেন, কেউ আবার কেকের ওপরে সুন্দর ডিজাইন আঁকছেন।
সামনেই 25শে ডিসেম্বর বড়দিন, নামটাই যেন এক অদ্ভুত আনন্দ আর রোমাঞ্চকর অনুভূতি জাগিয়ে তোলে। এই দিনে যীশু খ্রিস্টের জন্মদিন পালনের পাশাপাশি পরিবার, বন্ধু আর প্রিয়জনের সঙ্গে ভালোবাসা আর আনন্দ ভাগ করে নেওয়ার এক বিশেষ মুহূর্ত বটে। আর বড়দিন মানেই কেক। হ্যাঁ, সেই সুস্বাদু বড়দিনের কেক, যার স্বাদে মিশে থাকে উৎসবের গন্ধ। নদিয়ার কৃষ্ণনগর শহরে গোয়ারি বাজার সংলগ্ন বেঙ্গল বেকারি, সে এক কেকের সাম্রাজ্য। বাইরে থেকে দেখলে সাধারণত একটা বেকারি বলে মনে হতে পারে, কিন্তু ভেতরে ঢুকলেই আপনি বুঝবেন বড়দিনের এই সময়টা এটি যেন এক গল্পের জগৎ হয়ে দাঁড়িয়েছে। বেকারির কারিগরদের হাত যেন ছন্দে ছন্দে নেচে উঠছে। কেউ ময়দা মেখে তুলেছেন, কেউ চকলেটের প্রলেপ দিচ্ছেন, কেউ আবার কেকের উপর সুন্দর সুন্দর ডিজাইন আঁকছেন। প্রতিটি ধাপে মিশে আছে তাদের যত্ন আর ভালোবাসা। এই বছর কেকের চাহিদা আকাশ ছোঁয়া। বেঙ্গল বেকারি কারিগরেরা জানালেন, বড়দিন এলেই কেকের চাহিদা বাড়ে, তবে এবারে তা অন্য মাত্রায় পৌঁছেছে। আমরা দিন রাত এক করে চেষ্টা করছি যেন প্রত্যেক ক্রেতার হাতে সময় মতো কেক তুলে দিতে পারি।
হয়েছে।
জিনিসপত্রের দাম বাড়ার জন্য একটু কেকের দাম বেড়ে যাবে 10 টাকা করে।
হুম। এবার কি কোনো চাহিদা রয়েছে আগের বছরের তুলনায়?
হ্যাঁ, চাহিদা তো একই আছে, মানুষ খাওয়া তো কমাবে না।
এবার বাজারের চাহিদাটা কেমন কেকের?
মোটামুটি ভালোই আছে।
কেকের দাম আগে ছিল 160 টাকা, এবার 10 টাকা বাড়িয়ে 170 টাকা করা হয়েছে এক এক পাউন্ডে।
হুম। সেরকম কি কোনো লাভের মুখ বা কোনো কিছু দেখছেন?
লাভ তো অল্প একটু একটু আছেই, নাহলে আর এই ব্যবসা কেউ করে?
বাজারে কি চড়া দাম বেড়েছে আগের বছরের তুলনায়?
আগের বছরের থেকে জিনিসপত্রের দাম অনেক বেশি হয়ে গিয়েছে।
কেক তৈরির বিভিন্ন উপকরণের দাম বৃদ্ধি পেলেও কেক তৈরির প্রক্রিয়া থেমে নেই, বরং এই বাড়তি চাহিদা মেটাতে তারা নিরলস পরিশ্রম করছেন। প্রতিটি কেক নিখুঁতভাবে তৈরি করার জন্য কারিগরেরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে চলেছেন। তাই আর অপেক্ষা কেন? বড়দিনের কেকের প্রস্তুতি প্রায় শেষ। শহর জুড়ে সবাই অপেক্ষা করছে সেই মিষ্টি মুহূর্তের জন্য, যখন কেক কাটার সঙ্গে সঙ্গেই পুরো শহর মেতে উঠবে ক্রিসমাসে। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
পূর্ব বর্ধমান জেলার জামালপুরে ইলচড়া গ্রামে দাঁড়িয়ে আছে এক প্রাচীন গেট, যা গ্রামবাসীরা হাতিগলা গেট নামে চেনেন। এই গেট প্রায় 500 বছর আগে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। সময়ের সাথে সাথে গেটের চারপাশে সবুজ জঙ্গল ছেয়ে গেছে, তবে আজও এটি তার অতীতের ইতিহাসের নীরব সাক্ষী হয়ে রয়েছে।
পূর্ব বর্ধমানের জামালপুরের এলসরা গ্রামে দাঁড়িয়ে আছে এক প্রাচীন গেট, যা গ্রামবাসীরা হাতি গলা গেট নামে চেনেন। স্থানীয় ইতিহাসের পাতায় জড়িয়ে থাকা এই গেট প্রায় 500 বছর আগে নির্মিত হয়েছিল বলেই ধারণা হয়। সময়ের সঙ্গে সঙ্গে গেটের চারপাশে সবুজ জঙ্গল ছেয়ে গেছে, কিন্তু আজও এটি তার অতীতের ইতিহাসের নীরব সাক্ষী হয়ে রয়েছে। জানা যায়, রাজা শালিবাহনের আমলে কেদারনাথ পালিত নামের এক গোমস্তা শ্রীরামপুর থেকে অত্র অঞ্চলের কাজ সামলাতেন। তবে দূরত্বের কারণে কাজে ব্যাঘাত ঘটতে থাকলে রাজার নির্দেশে ইলসরা গ্রামে জঙ্গল কেটে তৈরি করা হয় এক সুবিশাল প্রাসাদ। এই প্রাসাদে ছিল হাওয়া মহল, বাইজি মহল এবং রাজকীয় আভিজাত্যের ছোঁয়া। কিন্তু কালের পরিক্রমায় সেই প্রাসাদ বিলীন হয়ে গেছে। যা টিকে আছে তা হলো এক বিশাল গেট, যা একসময় রাজা এবং রাজপুত্রদের হাতি নিয়ে প্রাসাদে প্রবেশের জন্য নির্মাণ করা হয়েছিল। বিশাল আকৃতির কারণে গেটটির হাতি গলা গেট নামে পরিচিত। এই প্রাসাদ নির্মাণের সময় থেকে পালিত পরিবারের আরাধ্য দেবতা শিব ঠাকুরের পূজা শুরু হয়। বর্তমানে গেটের ধ্বংসাবশেষের পাশেই শিব ঠাকুরের মন্দির রয়েছে। পরবর্তী সময় কেদারনাথ পালিতের বংশধরেরা এই মন্দিরটি সংস্কার করেন। বর্তমানে পালিত পরিবারের এক বংশধর দেবাশিস পালিত বলেন, গেটটি সংস্কার করা হলে এটি গ্রাম এবং জেলার একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে পরিচিতি পাবে। এই গেট শুধু আমাদের পরিবারের নয়, গোটা গ্রামের এক ঐতিহ্য। এটি সংরক্ষণের প্রয়োজন।
ঐতিহাসিক ব্যাপার হলো, এটা শোনা যায় 500 বছর আগে পাল বংশের আমলের হচ্ছে গেট। এইটাই আমাদের আদি বাড়ি। এবার পাশের গ্রাম শালিবাহন, শালিমুলা, শালিবাহন যে রাজা ছিলেন তার গোমস্তা ছিলেন আমার ঠাকুরদাদার বাবা। তা উনি আমাদের আদি বাড়ি শ্রীরামপুর, কিন্তু তখন ওনাকে বলল যে, ঠাকুরদাদার বাবাকে বললেন যে শ্রীরামপুর থেকে আসা তোমার অসুবিধা হচ্ছে, তুমি পাশের গ্রামের জঙ্গলটা কেটে বসবাস করো। তখন আমার বাবা, ঠাকুরদাদার বাবা এক ঘর কর্মকার, এক ঘর নাপিত, এক ঘর ব্রাহ্মণ বসিয়ে এই গেটকে তখন তৈরি করাই ছিল। এর ভেতরে আমাদের বাড়ি ছিল, এমনকি সেই রাজরাজাদের হচ্ছে বাইজি মহল, হাওয়া মহল সব ছিল।
গ্রামবাসীরাও দেবাশিস বাবুর সঙ্গে একমত। তারা মনে করেন, হাতি গলা গেট শুধু একটি স্থাপত্য নয়, এটি তাদের কাছে ইতিহাস, সংস্কৃতি এবং পরিচয়ের প্রতীক। সময়ের নির্মম থাবায় ধ্বংস হয়ে যাওয়া এই নিদর্শনকে সংরক্ষণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ অত্যন্ত প্রয়োজন। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
শনিবার কলকাতার সকালের তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের সর্বোচ্চ 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে পূর্বাভাস। পশ্চিমবঙ্গে আবহাওয়া তুলনামূলকভাবে শীতল ও শুষ্ক থাকবে।
শনিবার কলকাতা এবং পশ্চিমবঙ্গে আবহাওয়া তুলনামূলকভাবে শীতল এবং শুষ্ক থাকবে। কলকাতায় সকালে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের সর্বোচ্চ 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলে পূর্বাভাস। আজকের আকাশ আংশিক মেঘলা ও পরিষ্কারই থাকবে, কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। রাজ্য জুড়ে বেশিরভাগ অঞ্চলে শীতল শুষ্ক আবহাওয়ার অনুরূপ আবহাওয়ার সাক্ষী রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ের মতো উত্তরাঞ্চলের তাপমাত্রা প্রায় 10 ডিগ্রি সেলসিয়াসে নেমেছে, যখন দক্ষিণের জেলাগুলিতে মাঝারি সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাবে। হাওড়া, হুগলি এবং মেদিনীপুরের মতো জেলাগুলি সহ সমতল ভূমিতে দিনের তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়ার মতো উত্তর পূর্বের জেলাগুলিতেও আবহাওয়া মনোরম থাকবে। আগের দিনের তুলনায় দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে। দীঘা এবং সুন্দরবন সহ উপকূলীয় অঞ্চলে হালকা এবং শান্ত আবহাওয়া থাকবে। সমুদ্রের হাওয়া তাপমাত্রা মাঝারি থাকবে।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।